আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম আমি সামিয়া আফরোজ রিদি। তোমাদের সবার সামনে আজকে উপস্থাপন করব আমাদের কবিতার একেবারে বেসিক তথ্য। আমাদের কবিতাগুলো খুব আমাদের নতুন বইয়ে নতুনভাবে সংযুক্ত হয়েছে। আগে কিন্তু আমাদের কবিতা বা কবিতা থেকে প্রশ্ন উত্তর ছিল না, কিন্তু এখন কিন্তু কবিতা থেকে আটটি প্রশ্ন আসে, যেখান থেকে পাঁচটি আমাদের পরীক্ষায় লিখতে হয়। কিন্তু এই কবিতার প্রশ্ন উত্তরগুলো করা এত সহজ নয়, তার জন্য কিন্তু আমাদের কবিতার বৈশিষ্ট্যসমূহ এবং কবিতায় ব্যবহৃত লিটারারি ডিভাইস সম্পর্কে জানতে হবে। তো আজকের পর্বে আমরা সেটাই জানবো। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। কবিতার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো কবিতার মধ্যে কিছু বৈশিষ্ট্য। সেগুলো কি কি থাকতে পারে খেয়াল করে দেখবেন একটু। প্রথমেই বলছি রিদম অর্থাৎ ছন্দ, রাইমিং অন্তমিল, স্ট্রাকচার গঠন, থিম বিষয়বস্তু, স্ট্যানজা বা স্তবক। অর্থাৎ একটা কবিতায় পাঁচটি জিনিস ছাড়া অসম্পূর্ণ। এই পাঁচটি জিনিস থাকলে সেটাকে আমরা একটা সার্থক কবিতা বলতে পারবো। এগুলো ছাড়াও কবিতার মধ্যে কিছু লিটারারি ডিভাইস ব্যবহৃত হয়, সেই লিটারারি ডিভাইস সম্পর্কে জেনে নিই। লিটারারি ডিভাইস বা সাহিত্যিক অলঙ্কার বলতে বোঝায় সাহিত্যে ভাব, আবেগ, সৌন্দর্য এবং অর্থ আরও গভীর ও আকর্ষণীয় করে তোলার জন্য লেখকরা যে কৌশল বা শিল্পিত ভাষার ব্যবহার করে তাকেই কিন্তু আমরা লিটারারি ডিভাইস বলি। অর্থাৎ লিটারারি ডিভাইস আর কিছুই নয়, শুধুমাত্র এমন এক ভাষার প্রয়োগ যেটা ব্যবহার করলে আমাদের কবিতাগুলো আরও সুন্দরভাবে ফুটে ওঠে। আসেন দেখে নেওয়া যাক লিটারারি ডিভাইসগুলো কি কি আছে। Number one, simile. Simile বা উপমা হচ্ছে একটি সাহিত্যিক অলঙ্কার যেখানে অ্যাজ এবং লাইক শব্দের সাহায্যে দুটি ভিন্ন জিনিসের মধ্যে একটি স্পষ্ট তুলনা করা হয়। অর্থাৎ আপনি যখন একটার সাথে আরেকটাকে তুলনা করতে চাচ্ছেন এবং সেটা দুটি ভিন্ন জিনিসের মধ্যে, এবং সেখানে যদি অ্যাজ বা লাইক এই দুটি শব্দের ব্যবহার থাকে তখন অবশ্যই সেটাকে আমরা বলবো সিমিলি। যেমন her smile was as bright as the sun, এখানে আপনি স্মাইলকে সূর্যের দীপ্তির সাথে তুলনা করছেন, আবার অ্যাজ শব্দটি ব্যবহার করছেন, তাহলে এখানে আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি এখানে সিমিলির ব্যবহার রয়েছে। আসি নাম্বার দুই, মেটাফোর। মেটাফোর বা রূপক হচ্ছে একটি সাহিত্যিক অলঙ্কার যেখানে দুটি ভিন্ন বস্তু বা ধারণাকে সরাসরি তুলনা করে বোঝানো হয় যেন এদের মধ্যে কিছু মিল আছে, কিন্তু এখানে অ্যাজ বা লাইকের ব্যবহার হয় না। এখানেও তুলনা, সরাসরি তুলনা, দুটি ভিন্ন বস্তুর মধ্যে তুলনা, কিন্তু অ্যাজ বা লাইকের ব্যবহার হবে না। টাইম is money, দেখেন এখানে সময়কে টাকা বলছে, কিন্তু এখানে কি বলেছে টাইম is like money? না, সময়কে সরাসরি টাকা বলছে, তাহলে এটা একটা মেটাফোর। আবার দেখেন বলেছে the all the world's a stage, পুরো পৃথিবী একটি মঞ্চ, পৃথিবীকে মঞ্চ বলছে, তাও কিভাবে? সরাসরি তুলনা না করে। এবং এখান থেকে কিন্তু আমরা বুঝতে পারছি যে এটা মেটাফোর, কারণ এখানে অ্যাজ বা লাইক কোনো কিছুর ব্যবহার নেই। এরপরে দেখেন আছে নাম্বার তিনে ইমেজারি। ইমেজারি বা চিত্রকল্প হলো বর্ণনামূলক ভাষা যা পাঠকের ইন্দ্রিয় সমূহকে স্পর্শ করে এবং মনের মধ্যে চিত্র আকারে তুলে ধরে।
তাহলে ইমেজারি হলো ভাষা যা আমাদের পাঠকের ইন্দ্রিয় সমূহকে স্পর্শ করে এবং মনের মধ্যে চিত্র আকারে তুলে ধরে। এই ইমেজারিগুলোর মধ্যে ইন্দ্রিয়র শব্দটি উল্লেখ আছে। ইন্দ্রিয় আমাদের আছে পাঁচটি: চোখ, নাক, কান, মুখ, জিহ্বা এবং ত্বক। এই পাঁচটি ইন্দ্রিয়কে সাড়া জাগাবে এবং আপনার ইন্দ্রিয়র মাধ্যমে কোনো একটা কল্পনাকে জাগ্রত করবে। যেমন Peacocks shall bow to you, এখানে ময়ূরের প্রণাম করার ছবি আমাদের কল্পনায় ভেসে ওঠে, যা পাঠকের দর্শন ইন্দ্রিয়কে স্পর্শ করে। অর্থাৎ আমরা কল্পনায় দেখতে পাচ্ছি যে ময়ূর মাথা নত করছে, এটা আমাদের চোখ বা দর্শন ইন্দ্রিয়কে স্পর্শ করে এবং কল্পনাকে জাগ্রত করে। এরপরে নাম্বার ফোরে আছে পার্সনিফিকেশন। পার্সনিফিকেশন বা মানবায়ন হলো এমন একটি অলংকার যেখানে প্রাণহীন বস্তু বা পশু বিশেষকে মানুষের মতো গুণ বা কর্ম দিয়ে বর্ণনা করা হয়। অর্থাৎ আপনি যখন একটা প্রাণহীন বস্তুকে মানুষের কোনো বৈশিষ্ট্যের মাধ্যমে তুলনা করবেন, সেটা একটা পার্সনিফিকেশন। তুলনা কিন্তু অবস্তুগত জিনিসের মধ্যে, সরি বস্তুগত জিনিসের মধ্যে অবস্তুগত জিনিসের বৈশিষ্ট্য তুলে ধরা। যেমন Time you old gypsy man, সময় তুমি বৃদ্ধ যাযাবর। এখানে টাইম বা সময় একটি প্রাণহীন বস্তু যাকে তুলনা করা হচ্ছে জিপসি বা যাযাবরের সাথে। কেন? কারণ এটা একই রকম গুণ বা কর্ম ধারণ করে। অর্থাৎ আমরা একটা মানুষের বৈশিষ্ট্য একটা বস্তুর মধ্যে দিচ্ছি, এটাই হচ্ছে পার্সনিফিকেশন। নাম্বার ফাইভ আছে অ্যালিউশন। অ্যালিউশন বা ইঙ্গিত হলো পরোক্ষভাবে কোনো পরিচিত ব্যক্তি, স্থল, ঘটনা বা সাহিত্যকর্মের উল্লেখ, যাতে পাঠক পুরনো কোনো তথ্য মাথায় রেখে বুঝতে পারে। আপনি যদি পুরনো কোনো কোনো কিছু রেফারেন্স দেন, কোনো ঘটনা, কোনো ব্যক্তি, কোনো সাহিত্যের রেফারেন্স দেন, তখন সেটাকে আমরা অ্যালিউশন বলি। অ্যালিউশনের উদাহরণ দেখেন, I am your Juliet, আমি তোমার জুলিয়েট। এখানে যে বলছে আমি তোমার জুলিয়েট, এখানে কি আছে দেখেন, একজন ব্যক্তিকে অন্য এক পরিচিত ব্যক্তির সাথে পরোক্ষভাবে তুলনা করা হচ্ছে। জুলিয়েট কিন্তু একটা চরিত্র, যে চরিত্রকে আমরা সবাই জানি, রোমিও জুলিয়েট। তো সেই চরিত্রটাকে যখনই উপস্থাপন করছি আরেকজনের ইঙ্গিত করে, সেটাই কিন্তু তাহলে অ্যালিউশন। নাম্বার সিক্স আছে টোন। টোন হলো লেখকের ভাষা বা রচনার মাধ্যমে ব্যক্ত হওয়ার মনোভাব বা স্বর। অর্থাৎ আপনি কোন ভঙ্গিতে বলছেন, একই কথা নানা ভঙ্গিতে বলা যায়, আপনি একটি বাক্য নানান স্বরে বলতে পারেন, সেটাকেই কিন্তু আমরা বলে থাকি টোন। নাম্বার সিক্স, এখানে আমরা টোনের দেখতে পাচ্ছি example, tomorrow will be a new beginning, কাল একটি নতুন শুরু, নতুন সকাল হবে বা একটা নতুন স্টার্ট, একটা নতুন শুরু হবে। এই যে কালকে একটা নতুন শুরু হবে, এটা একটা আশাবাদী হোপফুল টোন, ইতিবাচক পজিটিভ মনোভাব ফুটে উঠেছে। তাহলে এরকম বিভিন্ন প্রকার টোন আছে, বিভিন্ন প্রকার ইমেজারি আছে, এগুলোরও কিন্তু প্রকারভেদ আছে, কিন্তু আপনাদের লেভেলে সেগুলোর আলোচনার দরকার নেই। তাহলে এই ছিল আমাদের লিটারারি ডিভাইস সমূহ। আসেন এক নজরে সকল লিটারারি ডিভাইস সমূহ আমরা দেখে নিই।
Metaphor, direct comparison without using like or as, সরাসরি তুলনা কিন্তু লাইক বা অ্যাজ এর ব্যবহার ছাড়া। The classroom was a zoo, এখানে আমি ক্লাসরুমকে জু বলছি কোনো লাইক বা অ্যাজ ব্যবহার না করে, তাহলে এটাই হচ্ছে একটা metaphor. Simile, comparison using like or as, like বা অ্যাজ ব্যবহার করে তুলনা করব এবং এখানে আমরা সরাসরি তুলনা করব। He eats like a horse, সে ঘোড়ার মতো খায়, এখানে সে খাওয়াটাকে আমরা ঘোড়ার সাথে তুলনা করছি এবং এখানে লাইক শব্দটির ব্যবহার আছে। Imagery, language that appeals to the five senses and evokes imagination, যেই ভাষা আমাদের পাঁচটি ইন্দ্রিয়কে জাগ্রত করে এবং আমাদের কল্পনায় জাগায়। যেমন লিটল বয় সিং, ছোট ছেলেরা গান গায়। Personification, giving human qualities to non human things, মানবীয় বৈশিষ্ট্য অমানবীয় জিনিসের মধ্যে তুলে ধরা। যেমন ক্রুয়েল হাংরি ফোম, পানি যে একটা বস্তু তার মধ্যে আমি মানুষের বৈশিষ্ট্য ক্রুয়েলিটি, হাংরি এগুলো তুলে ধরছি। অ্যালিউশন, অ্যালিউশন মানে indirect reference to a well known person, event, literary work, অর্থাৎ সুপরিচিত কোনো ব্যক্তি, ঘটনা বা কোনো কাজকে ইনডিরেক্টলি পরোক্ষভাবে রেফার করা। যেমন he was a real Romeo, সে আসলে একজন রোমিও ছিল। আসলে সে রোমিও ছিল না, কিন্তু রোমিওর মতো ছিল, যেটাকে আমরা একটা রোমিও ক্যারেক্টারের সাথে তুলনা করছি বা রেফার করছি। Lastly, tone is writers or speakers attitude toward subject, audience or themselves, অর্থাৎ লেখক বা বক্তা ওই বিষয় বা ওই শ্রোতার কাছে কিভাবে বলছে সেটা। যেমন ফাইনালি I did it, এখানে কি প্রকাশ পেয়েছে? খুশি, আনন্দ, যে অবশেষে আমি করতে পেরেছি। তাহলে এরকম টোন হচ্ছে আমাদের লিটারারি ডিভাইসের একটি অংশ। তাহলে এই ছিল আমাদের কবিতার সকল বেসিক তথ্য নিয়ে আলোচনা করা। পরবর্তী পর্বতে গেলে কিন্তু আপনারা কবিতার যে প্রশ্ন উত্তর আছে সেগুলো দেখতে পারবেন। তাহলে আজকের এই পর্বটি এখানেই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেকনিক ইজি এডুকেশন ও টেকনিক পাবলিকেশনের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।